জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া quota সংস্কার আন্দোলন আর অস্থিরতায় থমকে যায় পুরো দেশ। সংঘাত সহিংসতায় পুরো দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত আঠারো জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত চলমান HSC ও সমমানের আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোভিডের ধকলে সিলেবাস শেষ না হওয়ায় এমনিতেই এপ্রিলের HSC পরীক্ষা এবার শুরু হয়েছে জুনের শেষে। তার উপর এক মাস পেরিয়ে গেলেও এখনও অধিকাংশ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। তাহলে কবে শেষ হবে পরীক্ষা তা নিয়ে দুশ্চিন্তার ভাঁজ শিক্ষার্থী ও অভিভাবকদের কপালে।
আমরা কি রেখে কি পড়মু কিছুই বুঝতেছি না। এখন আমাদের অনেকগুলো সাবজেক্ট বাকি রয়েছে।
রুটিন চেঞ্জ হয়ে যেতেছে বারবার, তাই দুশ্চিন্তা হইতেছে যে এর পরবর্তীতে কি আবার চেঞ্জ হবে কিনা।
যতই দূরত্ব সম্ভব এটা যেন তাড়াতাড়ি শেষ হয়।
আমি নিজে উদ্বিগ্ন যে কোনদিন পরীক্ষাটা শেষ হবে আমার ছেলেটা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলছেন, এগারো আগস্টের পর ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে স্থগিত হওয়া পরীক্ষাগুলো। নতুন করে আটটি পরীক্ষা নেয়ায় সময় লাগবে, ফলে ফলাফল প্রকাশেও দেরি হবে।
যে রুটিন আছে সেই রুটিনে এগারোই আগস্ট পর্যন্ত আমাদের তত্ত্বীয় পরীক্ষা হওয়ার শেষ দিন ছিল। সবগুলো পরীক্ষাটা আমরা এগারোই আগস্টের পরে আমরা নতুন সময়সূচি ঘোষণা করব।
এদিকে ত্রিশ জুলাই নতুন শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও এখনও ভর্তি প্রক্রিয়াই সম্পন্ন হয়নি। তাই ছয় আগস্ট থেকে ক্লাস শুরুর পরিকল্পনা করছে শিক্ষা বোর্ড।
আমরা পয়লা আগস্ট পর্যন্ত আমাদের এই ভর্তির কার্যক্রমটা রেখেছি। পাশাপাশি আমরা ক্লাস শুরুর তারিখ দিচ্ছি ছয়ই আগস্ট। একটু আমাদের আট দশ দিন আমাদের পিছিয়ে পিছাতে হয়েছে।
আন্দোলন কর্মসূচি দেওয়ার আগে সংশ্লিষ্টদের লাখ লাখ শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত এসব পাবলিক পরীক্ষার বিষয়টি বিবেচনায় রাখার অনুরোধ কর্তৃপক্ষের। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।